তারকাদের ব্যক্তিগত বিষয় নিয়ে ভক্তদের মাঝে সবসময় কৌতূহল থাকে। বাংলা সিনেমা প্রেমী সেই মানুষদের চাহিদা বিবেচনায় আজকে আমি আপনাদেরকে জানাবো বাংলাদেশের জনপ্রিয় ১২ জন নায়কের কার বর্তমান বয়স কত এবং কে কোথায় জন্মগ্রহণ করেছে। তো ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আজকের ১২ নম্বরে রয়েছে বাপ্পারাজ। ঢাকাই সিনেমার এক সময়ের জনপ্রিয় নায়ক বাপ্পারাজ ১৯৮৬ সালে রাজ্জাকের পরিচালনায় চাপাডাঙ্গার বউ সিনেমা দিয়ে চলচ্চিত্রে আসে বাপ্পারাজ। এরপর অসংখ্য সিনেমাতে অভিনয় করেন বাপ্পারাজ। ১১ মার্চ ১৯৬৩ সালে ঢাকায় জন্মগ্রহণ করেন বাপ্পারাজ। বর্তমানে তার বয়স ৬১ বছর। নাম্বার ১১, রিয়াজ। ১৯৯৫ সালে বাংলার নায়ক ছবি দিয়ে চলচ্চিত্র জগতে পা রাখে নায়ক রিয়াজ। তবে ১৯৯৭ সালে রিয়াজ প্রাণের চেয়ে প্রিয় সিনেমা দিয়ে রিয়াজ সবচেয়ে বেশি জনপ্রিয়তা লাভ করেন। রিয়াজ ২৬ অক্টোবর ১৯৭২ সালে ফরিদপুরে জন্মগ্রহণ করেন। বর্তমানে তার বয়স ৫১ বছর। নাম্বার ১০, আমিন খান। বাংলা সিনেমার সুদর্শন নায়কদের মধ্যে একজন আমিন খান। বেশ অনেক বছর সিনেমাতে রাজ করেছেন নায়ক আমিন খান। ১৯৯৩ সালে অবুঝ দুটি মন সিনেমাতে অভিনয়ের মাধ্যমে আমিন খান চলচ্চিত্রে পা রাখেন। আমিন খান ২৪শে ডিসেম্বর ১৯৭২ সালে সাতক্ষীরাতে জন্মগ্রহণ করেন। তার বর্তমান বয়স ৫১ বছর। নাম্বার ৯, ইমন খান। ইমনের শুরুটা হয়েছিল ছোট পর্দায় মডেলিংয়ের মাধ্যমে। মডেলিংয়ের পাশাপাশি নাটকে অভিনয় করতেন। ইমন ২০০৭ সালে দারুচিনি দ্বীপ নামক সিনেমা দিয়ে চলচ্চিত্রে আসেন। ইমন ২৮শে মে ১৯৮৩ সালে ঢাকায় জন্মগ্রহণ করেন। বর্তমানে তার বয়স ৪১ বছর। নাম্বার ৮, জায়েদ খান। ২০০৮ সালে ভালোবাসা ভালোবাসা সিনেমাতে অভিনয়ের মাধ্যমে জায়েদ খান চলচ্চিত্রে পা রাখেন। এরপরে আরও বেশ কিছু সিনেমাতে অভিনয় করেন এই নায়ক। যদিও সিনেমাতে তিনি জনপ্রিয়তা অর্জন করতে পারেনি, বাট ফেসবুকে তিনি ভাইরাল পারসন। জায়েদ খান পিরোজপুরে ৩ জানুয়ারি ১৯৮০ সালে জন্মগ্রহণ করেন। তার বর্তমান বয়স ৪৪ বছর। নাম্বার ৭, নীরব। মডেলিংয়ের মাধ্যমে ছবি জঙ্গনের নাম লেখান তিনি। অভিনয় করেছেন বেশ কিছু টিভি নাটকেও। তার প্রথম সিনেমা মন যেখানে হৃদয় সেখানে ২ জুলাই ১৯৮৩ সালে নীরব ঢাকাতে জন্মগ্রহণ করেন। তার বর্তমান বয়স ৪১ বছর। নাম্বার ৬, আরফিন শুভ। মডেলিংয়ের মাধ্যমে ছবি জঙ্গনে প্রবেশ করে আরফিন শুভ। পাশাপাশি রেডিওতে আরজে হিসেবে কাজ করতেন। এরপরে বেশ কিছু নাটকে অভিনয় করেন এবং তারপরে তিনি 2010 সালে খিজির হায়াত খান পরিচালিত জাগো চলচ্চিত্রের মাধ্যমে তার বড় পর্দায় অভিষেক হয়। আরফিন শুভ 2 ফেব্রুয়ারি 1982 সালে ময়মনসিংহে জন্মগ্রহণ করেন। তার বর্তমান বয়স 42 বছর। নাম্বার 5, বাপ্পি চৌধুরী। 2012 সালে ভালোবাসার রং সিনেমার মাধ্যমে চলচ্চিত্রে আসেন এই নায়ক। এরপরে আরো অনেকগুলো জনপ্রিয় সিনেমাতে কাজ করে নায়ক বাপ্পি। বাপ্পি 6 ডিসেম্বর 1982 সালে নারায়ণগঞ্জে জন্মগ্রহণ করেন। তার বর্তমান বয়স 41 বছর। নাম্বার 4, সাইমন সাদিক। তিনি 2012 সালে শুরুটা করেছিলেন জি হুজুর সিনেমার মাধ্যমে। প্রথম ছবিতে সাফল্য না পেলেও তার পরের ছবি পোড়ামনে অভিনয় করে ভক্তদের মনে জায়গা করে নেয় সাইমন সাদিক। সাইমন সাদিক 30শে আগস্ট 1985 সালে কিশোরগঞ্জ জেলায় জন্মগ্রহণ করেন। তার বর্তমান বয়স 38 বছর। নাম্বার 3, ফেরদৌস। কথা ছিল সাংবাদিক হওয়ার। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে গণযোগাযোগ ও সাংবাদিকতা বিষয়ে পড়াশোনা করেছেন, কিন্তু শেষ পর্যন্ত সাংবাদিক হওয়া হয়নি, জড়িয়ে পড়েন সিনেমা জগতে। ফেরদৌস 7 জুন 1974 সালে কুমিল্লাতে জন্মগ্রহণ করেন। তার বর্তমান বয়স 50 বছর। নাম্বার 2, অনন্ত জলিল। তিনি 2010 সালে খোঁজ the search সিনেমার মাধ্যমে ঢালিউডের চলচ্চিত্রে যাত্রা শুরু করেন। অনন্ত জলিল 17 এপ্রিল 1977 সালে মুন্সিগঞ্জে জন্মগ্রহণ করেন। তার বর্তমান বয়স 46 বছর। নাম্বার 1, শাকিব খান। শাকিব খানের প্রথম অভিনীত চলচ্চিত্র অনন্ত ভালোবাসা। বর্তমানে তিনি ঢাকাই সিনেমার মেগা স্টার নামে পরিচিত। শাকিব খান 28শে মার্চ 1979 সালে গোপালগঞ্জে জন্মগ্রহণ করেন। তার বর্তমান বয়স 45 বছর। তো প্রিয় দর্শক বন্ধুরা, বাংলা সিনেমার এই সকল নায়কদের মধ্যে আপনার প্রিয় নায়ককে কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। আর ভিডিও ভালো লাগলে শেয়ার করো। পরবর্তীতে আরও সব মজার ভিডিও পেতে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।